হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিঁদুরঘাট ভিআইপি রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা সহ অভিনন্দন।
সুখবর, ভোজন বিলাসী ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, এখন আপনার হাতের কাছেই সিঁদুরঘাট ভিআইপি রেস্টুরেন্ট নিয়ে এলো সবচেয়ে কম দামে নানা পছন্দের খাবারের এক বিশাল সমাহার।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সিঁদুরঘাট ভিআইপি রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সিঁদুরঘাট, তালতলা বাজার ব্রিজ সংলগ্ন কুষ্টিয়া।
প্রোপাইটার মোহাম্মদ মিজানুর রহমান মেজর ও আশরাফুল ইসলাম।
সিঁদুরঘাট ভিআইপি রেস্টুরেন্ট, এখানে সুদক্ষ কারিগর দ্বারা অত্যন্ত যত্ন সহকারে সুস্বাদু খাবার, বিরিয়ানি ও মিষ্টি তৈরি করা হয়।
হ্যাঁ, আমাদের এখানে আপনারা পাবেন গরম গরম মজাদার স্বাদের মুগলাই পরোটা, সিঙ্গারা, চটপটি ফুচকা।
এছাড়াও পাবেন আকর্ষণীয় বিরিয়ানি।
আরও পাবেন বিভিন্ন ধরনের মিষ্টির মধ্যে চমচম, কালোজাম, রসগোল্লা,
কমলাভোগ, প্যারা সন্দেশ, সানার মিষ্টি।